আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, যারা আমাদের প্রথম ক্লাসটি করেছেন আশা করি কোনো বুঝতে অসুবিধা হয়নি। আমরা আজকে ট্যাগ কোশ্চেনের দ্বিতীয় পার্টে চলে যাব। সো তার আগে আমরা একটু আমাদের সম্পর্কে বলতে চাই, সেটা হলো আমরা TAMi Academy, আমরা দীর্ঘদিন অফলাইনে আপনাদের পাঠদানের কার্যক্রমটা পরিচালনা করে আসছিলাম। এখন আমরা অনলাইনেও যুক্ত হয়েছি। সো আমাদের স্লোগান হলো আমরা আপনাদের ক্লাস ক্যাপ্টেনের মতো দায়িত্ব পালন করব। ক্লাসে আপনি যেমন অনেক সময় পড়া বুঝতে অসুবিধা হয়, ক্যাপ্টেনের হেল্প নেন, আমরা আপনার ওই ক্যাপ্টেন, ওই ক্লাস ক্যাপ্টেনের মতোই আপনার সাথে থাকতে চাই। এনিওয়ে, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি ক্লাসে চলে যাই। ট্যাগ কোশ্চেনে আজকে আমাদের Part-2। আশা করি আজকে সবাই এই Part-2-তে খুব মজা পাবেন এবং পূর্বের যে আলোচনাটা, সেই আলোচনাটা পরিপ্রেক্ষিতে আজকের আলোচনাটা খুব জমে উঠবে। ঠিক আছে, আমি ডিরেক্ট ক্লাসে চলে যাই। আমরা লাস্ট ছিলাম এখানে, খেয়াল করে দেখবেন যে আমরা সেন্টেন্স নিয়ে একটু আলোচনা করেছিলাম, টেন্স, তারপরে হলো আমাদের অর্থগত এবং গঠনগত দিক থেকে সেন্টেন্সকে কিভাবে চেনা যায় সেই বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আশা করি ডিরেক্ট ক্লাসে চলে যাবে এবং কিভাবে সলভ করতে হবে সেটা দেখব। খেয়াল করে দেখেন, প্রথমে অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে খুব একটা বেশি আলোচনা নেই, এই কারণে অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা মোটামুটি সবাই চিনি কিভাবে, কিন্তু ধাপে ধাপে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স আপনাকে সলভ করে দিব। সো ভয় পাওয়ার কিছু নেই যে ডিরেক্ট কেন আমি Imperative সেন্টেন্সে চলে আসছি। ইম্পারেটিভটা তুলনামূলক একটু কঠিন, এই জন্য ইম্পারেটিভটাকে একটু আলোচনা করে শেষ করে তারপর অ্যাসার্টিভে চলে আসবো। আমরা Imperative সেন্টেন্স চেনার উপায় কি বলেছিলাম? Imperative সেন্টেন্স চেনার উপায় প্রথমটা হলো কি, বাক্যের প্রথমে ভার্ব দ্বারা শুরু হতে পারে, বাক্যতে কর্তা থাকবে না। প্রথমে বাক্য শুরু হওয়ার সময় কর্তা থাকবে না, বাক্যটি ভার্ব দ্বারা শুরু হতে পারে। প্লিজ, কাইন্ডলি, অলওয়েজ, নেভার এগুলো দিয়েও বাক্যটি শুরু হতে পারে। লেট দ্বারা শুরু হতে পারে। পয়েন্ট কয়টা কয়টা ফাইন্ড আউট করেছি? তিনটা Imperative সেন্টেন্স চেনার জন্য, সারা জীবনের জন্য শেষ, এটুকু মনে রাখতে পারলে Imperative. এবার আসেন Imperative সেন্টেন্স আমরা যদি Tag Question থাকে তাহলে কিভাবে করব। দেখেন, please please give me a glass of water, please দিয়ে শুরু হয়েছে না এই বাক্যটা, আমরা এখানে প্লিজ দেখছিলাম। এরকম কোনো বাক্য থাকলে চোখ বন্ধ করে will you বসিয়ে দিবেন। Give me a pen, verb দ্বারা শুরু হয়েছে, দেখেন will you. Kindly do me a favour, will you. এই তিনটা বুঝছেন?
আচ্ছা, এই তিনটার জায়গায় কি অন্য কিছু বসানো যায়? আরো অনেকগুলো বসানো যায়। একটা শিখেন ভাই, একাধিক যদি শিখতে যান তাহলে পরীক্ষার হলে গোলমিল করে ফেলবেন, ভুল হবে। Imperative সেন্টেন্সের এই দুইটার মধ্যে যদি কোনো বাক্য আপনি পান ট্যাগ কোয়েশ্চেনে, অবশ্যই will you বসাবেন চোখ বন্ধ করে, অন্য কোনো কিছু চিন্তা না করে। আর পরীক্ষার হলে কিন্তু ট্যাগ কোয়েশ্চেনে পুরো লাইন উঠিয়ে তারপরে সলভ করতে হবে, শুধু অ্যান্সারটা লিখলে হবে না, কেটে দিবে। এইভাবে যেভাবে এখানে দেওয়া আছে এক্সাম্পলগুলো, ঠিক এইভাবে পুরো লাইন উঠিয়ে তারপরে সলভ করতে হবে। খেয়াল করে দেখেন, প্রথম দুইটাতে যদি ইম্পারেটিভের কোনো বাক্য থাকে তাহলে আমরা কি সলভ করব? তাকে করব কি will you, চোখ বন্ধ করে will you লিখে দিব। এই লেট দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় সেই ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। লেটের পরে যদি শুধু আস থাকে, লেটের পরে আস থাকে তাইলে শ্যাল we, লেটের পরে যদি আস থাকে তাহলে শ্যাল we. এই let, let us এটা আরেকভাবেও থাকতে পারে, let's short ফর্মে থাকতে পারে, এই দুইভাবে যে কোনো একভাবে থাকতে পারে। তো লেটের পরে যদি আস থাকে তাহলে কি হবে? Shall we. এটা চোখ বন্ধ করে করবেন, এই দিক সেদিক তাকানোর কোনো সুযোগ নেই, ঠিক আছে? এরপরে লেটের পরে আর কি কি থাকতে পারে দেখেন, লেট, let us, let's, এটা থাকলে শ্যাল we. লেটের পরে মি আছে, শ্যাল I হয়ে যাবে। লেটের কারণে শ্যাল বসবে, এটুক মাথায় রাখবেন, লেটের কারণে শ্যাল বসবে। এখন লেটের পরে কি আছে সেটাও দেখতে হবে আমাদের। খেয়াল করে দেখেন, let him, let I, let her, let Karim, let them. এই জায়গাটাতে খেয়াল করে দেখবেন, যেমন I, me, my, I, me, my subjective ফর্মটা লেটের পরে যাই থাকুক তার সাবজেক্টিভ ফর্ম বসবে। Us, we, us, ours, subjective form, objective form, possessive form. লেটের পরে যাই থাকুক না কেন লেটের কারণে সবসময় শ্যাল বসবে, লেটের পরে যাই থাকুক না কেন তার সাবজেক্টিভ ফর্মটা বসবে। এখন আসের সাবজেক্টিভ ফর্ম কি লিখলাম? আসের সাবজেক্টিভ ফর্ম we, দেখেন we. Me এর সাবজেক্টিভ ফর্ম, মি এর সাবজেক্টিভ ফর্ম কি? I, I. He, he, him, his, subjective form he. She, her, her, subjective form she. Karim এর সাবজেক্টিভ ফর্ম হবে হি, করিম একটা ছেলে। দেম, They, them, their. এর সাবজেক্টিভ ফর্ম দে, দেখেন সাবজেক্টিভ ফর্ম দে বসছে। তাহলে আমরা Imperative, সাধারণত ইম্পারেটিভের কোনো বাক্য পেলে এটাকে কিভাবে সলভ করব বুঝতে পেরেছি। যদি ভার্ব দ্বারা শুরু হয় তাহলে will you, যদি প্লিজ, কাইন্ডলি, তারপরে এরকম কোনো বাক্য শুরু হয় তাহলে আমরা সেটাকে বলবো ওটা will you. কিন্তু যদি লেট দ্বারা কোনো বাক্য শুরু হয় তাহলে লেটের পরিবর্তে আমরা শ্যাল বসাবো, আর এরপরে কি আছে তার সাবজেক্টিভ ফর্মটা বসাবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সাবজেক্টিভ ফর্ম রিলেটেড যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাদেরকে জানাবেন, এটার উপর প্রয়োজন হলে একটা শর্ট ভিডিও বানিয়ে দিব, ঠিক আছে? সো এখানে কিছু উদাহরণ আছে, দেখেন let us তার মানে শ্যাল we, let's এটা শ্যাল we, let them তার মানে শ্যাল দে, let her তার মানে shall she, let him shall he. Clear? Okay, আমরা নেক্সট চলে যাই। নেক্সট এবার আসেন একটু মানে ঝামেলাপূর্ণ রুলসগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমাদের দ্বিতীয় ভিডিও, এটা Part-2। এই Part-2-তে হয়তোবা আমরা সবগুলো আলোচনা করতে পারবো না, Part-3-তে ইনশাল্লাহ কভার করে দিব এবং ধাপে ধাপে এক্সাম্পলগুলো সহ বুঝিয়ে দিব। 2 নম্বর রুলসটা দেখেন, সাবজেক্ট ভার্ববিহীন এক্সক্লেমেটরি সেন্টেন্সে Tag Question ইজেন্ট it বসাতে হয়, তবে এক্সক্লেমেটরি সেন্টেন্সটিতে সাবজেক্ট এবং ভার্ব উল্লেখ থাকলে উক্ত সাবজেক্ট বা ভার্ব অনুযায়ী Tag Question হবে। প্রশ্নটা বুঝতে কষ্ট হলেও আমি একটু সহজ করে দিচ্ছি। How odd, এই বাক্যটা কিন্তু মূলত এটা এটা হলো মূল বাক্যটা। এখন এটাকে শর্ট করে দেওয়া হয়েছে, খেয়াল করে দেখেন, যেহেতু এটা হাবোধক বাক্য তাই এটাকে না করা হয়েছে, অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্বকে আইনে না করা হয়েছে। এই যে দেখেন ইজেন্ট it হয়েছে কেন, একই what a fantastic idea it was, এই ওয়াজটা আছে দেখছেন, অক্সিলারি ভার্ব নিয়ে আসলাম ওয়াজ, এটা হাবোধক না না বোধক, হাবোধক বাক্য তাই এখানে না বোধক করলাম আর ইট চলে আসলো। একটা বাক্য আমরা যখন পাবো তখন এটাকে সলভ করার জন্য কয়েকটা জিনিস চিন্তা করতে হবে আমাদের।
প্রথমত হলো এটা কোন সেন্টেন্স, দ্বিতীয়ত হলো এখানে এই বাক্যটা হাবোধক কি না বোধক, তৃতীয়ত হলো এর অক্সিলারি ভার্ব কোথায় আছে, চতুর্থত হলো এর প্রোনাউন কি বসবে। আবার বলতেছি, প্রথমে বাক্যটা চিন্তা করতে হবে এটাকে কোন সেন্টেন্সে আছে, তারপরে আমাকে চিন্তা করতে হবে এতে অক্সিলারি ভার্ব কি আছে। অক্সিলারি ভার্বের কাজ শেষ হয়ে গেলে অক্সিলারি ভার্ব না থাকলে মেইন ভার্ব আছে, তাকে ধরে কাজ করতে হবে। বাক্যটা হাঁ বোধক না না বোধক, তারপরে এর প্রোনাউন কি হবে। এই 3 থেকে 4টা নিয়ম একটু মাথায় রাখবেন, প্রত্যেকটা Tag Question করার সময় একটু খেয়াল রাখবেন, মাথায় রাখবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর প্রত্যেকটা Tag Question পাইলে প্রথমে এই জিনিসগুলো চিন্তা করবেন যে আচ্ছা এটাতে কি আছে, কিভাবে আমরা সলভ করতে হবে। কম্পাউন্ড সেন্টেন্স, আমরা জানি কম্পাউন্ড সেন্টেন্সে দুইটা ক্লোজ থাকে এবং দুইটাই স্বাধীন বাক্য থাকে, তাহলে আমরা কোনটা ধরে কাজ করব? হ্যাঁ, Salam is strong but Kabir is weak, so আমরা কোনটা ধরে কাজ করব? সেই ক্ষেত্রে দ্বিতীয় ক্লোজ মোতাবেক এই ক্লোজটা নিয়ে কাজ হয়েছে এখানে। যখন কোনো কম্পাউন্ড বাক্য পাবো, আমরা কি বলছি কম্পাউন্ড মানে দুইটা স্বাধীন বাক্য থাকবে, তাহলে কোনটাকে নিয়ে কাজ করব? দ্বিতীয় ক্লোজটাকে নিয়ে কাজ করব। দ্বিতীয় ক্লোজটা দেখেন, কবির is weak, এটা একটা হাবোধক বাক্য, ঠিক আছে। প্রথমে এটা কোন সেন্টেন্স, এটুকু হলো assertive sentence, assertive sentence, okay. Auxiliary ভার্বকে is, is চলে আসছে এখানে, হাবোধক যেহেতু এখানে না বোধক করে ফেললাম। কবির কি ছেলে না মেয়ে? ছেলে, তার জন্য প্রোনাউন হি বসলো। আশা করি বুঝতে অসুবিধা হচ্ছে না। এর পরের রুলসটা দেখি আমরা। কমপ্লেক্স ওয়ার্ড, যেমন কমপ্লেক্স বললাম কি একটা স্বাধীন বাক্য থাকবে আর একটা পরাধীন বাক্য থাকবে। এই পরাধীন বাক্য এবং স্বাধীন বাক্যের মধ্যে আরও কিছু চেনার উপায় আছে, সেটা হলো এই কমপ্লেক্স ওয়ার্ডগুলো থাকবে। দেখেন এখানে অনেকগুলো ওয়ার্ডের কথা উল্লেখ করা আছে, ইফ আছে, অ্যাজ আছে, ইয়েট আছে, হু আছে, এইভাবে অনেকগুলো ওয়ার্ড উল্লেখ করা আছে। আশা করি আপনারা নোট করে নেবেন। হ্যাঁ, সাধারণত কমপ্লেক্স বাক্যে এই শব্দগুলো থাকে। আচ্ছা, এখন ইত্যাদি সেন্টেন্সে যদি অংশ থাকে, সেই অংশে সাবঅর্ডিনেট ক্লোজ, তাই এই অংশের ট্যাগ হবে না। যেই অংশে এই ওয়ার্ডগুলো থাকবে ওই অংশের Tag Question হবে না। আমি যদি আরেকটু সহজ করে বলি, যেই অংশটা পরাধীন বাক্য সেই অংশটা Tag Question হবে না। মূলত Tag Question হবে যেই অংশটা স্বাধীন বাক্য সেটা। যে অংশটাতে এই শব্দগুলো থাকবে কমপ্লেক্স সেন্টেন্সে, সেই অংশটা স্বাধীন না, সে পরাধীন। তখন আমরা বাকি যে অংশটা থাকবে সেই অংশটা স্বাধীন থাকবে, আমরা সেই অংশটাকেই সমাধান করব। তাহলে দেখেন, everything will be as it should be, তাহলে এটা হলো আমাদের স্বাধীন বাক্য, তাই আমরা এটাই করেছি। এরপরে আসেন পরেরটা দেখেন, if I offer you a job in my office you won't refuse it. If তার প্রথম অংশ, এই পর্যন্ত একটা বাক্য, এরপরে এইটুকু হলো আর একটা বাক্য। খেয়াল করে দেখেন, এটা হলো ইফ, দেখেন ইফ, তার মানে কমপ্লেক্স বাক্য এইটুকু। এরপরে you won't refuse ইট, এইটুকু হলো স্বাধীন বাক্য। তাহলে আমরা স্বাধীন বাক্যের অংশটুকু ধরে সলভ করব। Will it, won't আছে, তার মানে will not আছে, তাহলে উইল চলে আসলো এখানে। তারপরে রিফিউজ ইট মানে চাকরিটা ফেরত দিও না, চাকরিটার কথা বলা হয়েছে। তারপর আছে কোনটা? আচ্ছা, your father can manage it, এটুকু একটা স্বাধীন বাক্য। If you wish, তাহলে স্বাধীন বাক্য ধরে আমরা করব। আশা করি বুঝতে কারো অসুবিধা হচ্ছে না। এরপরও বারবার ভিডিওর মাঝখানে বলতেছি, যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমাদের বুঝতে এখানে অসুবিধা হলো, বা কারো যদি কোনো টপিকের উপরে আরেকটু বেশি আলোচনা করতে মনে হয় যে একটু বেশি ডিটেলসে আলোচনা করা দরকার, সেটাও জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা ডিটেলসে আলোচনা করে দেব। আমরা পরের স্লাইডে চলে যাই। পরের স্লাইডে আমরা যেটা দেখতেছি 5 নম্বর রুলস। 5 নম্বর রুলসে যেটা দেখা যাচ্ছে, ওয়ান মূলত সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে থাকে, Tag Question প্রোনাউনে ওয়ানই বসবে। কোনো সেন্টেন্সে যদি ওয়ান শব্দটি থাকে তাহলে ট্যাগ কোশ্চেনে ওয়ানই বসবে। দেখেন, one should love one's country, ঠিক আছে, যেহেতু আমরা অক্সিলারি ভার্ব পেয়েছি এখানে শুড এবং বাক্যটা হাঁ বোধক, তাহলে শুডকে নিয়ে আসলাম। যেহেতু বাক্যটা হাঁ বোধক তাহলে তাকে না করে দিলাম, হ্যাঁ। তারপরে ওয়ান সাবজেক্টে থাকলে তার প্রোনাউন ওয়ানই হবে। সেম পরের একটা রুলস উদাহরণ দেওয়া আছে। এরপরের রুলসটাতে আমরা চলে যাই। শব্দের শেষে যদি যেসব শব্দের শেষে বডি যুক্ত থাকে, দেখেন বডি যুক্ত থাকে, everybody, somebody, nobody, anybody, এই শব্দগুলো যুক্ত থাকে। আবার কিছু কিছু শব্দের শেষে ওয়ান যুক্ত থাকে, দেখেন everyone, someone, no one, none, হ্যাঁ। আবার কিছু কিছু শব্দ এরকম থাকে ইচ, এভরি, অল, এরকম সেন্টেন্সগুলো সাবজেক্ট যদি থাকে তাহলে প্রোনাউন করার সময় দে বসবে, তাহলে প্রোনাউন করার সময় দে বসবে। খেয়াল করে দেখেন, Nobody কল্ড মি, এইখানে কিন্তু আমরা অক্সিলারি ভার্ব দেখতেছি না, এখানে আছে কল্ড মেইন ভার্ব।
বাক্য গঠন করার সময় সাধারণত টেন্স অনুযায়ী যদি আমরা চিন্তা করি, মেইন ভার্ব কোন কোন বাক্যতে বসে? Present indefinite tense, present indefinite tense এবং পাস্ট ইনডেফিনিট টেন্স। এই দুইটা বাক্যতে সাধারণত আমরা জানি যে অক্সিলারি ভার্ব কোনোটা কিছুই নাই, ডিরেক্ট মেইন ভার্ব বসে, তার রূপ চেঞ্জ করে। অনেক সময় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে V1 হয় আর পাস্ট ইনডেফিনিট টেন্সে V2 হয়, এরা দুজন এখানে বসে। এখন আমরা এখানে কিভাবে সলভ করব, কারণ এতে তো অক্সিলারি ভার্ব নাই। এই দুই ব্যক্তিকে হেল্প করতে আসে do, did, ডাস। এই দুইজন হেল্প করে প্রেজেন্ট টেন্সকে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সকে, আর ডিড আসে পাস্ট ইনডেফিনিট টেন্সকে হেল্প করতে। তাহলে আমরা এখানে দেখতেছি কল্ড, তার মানে এটা V2 আছে। V2 কে কে হেল্প করবে? পাস্ট ইনডেফিনিট টেন্স, তার মানে এখানে ডিড এসে তাকে হেল্প করবে, did. Nobody থাকলে কি হবে? দে। আচ্ছা, এই জায়গাতে এই Nobody খেয়াল করছেন বাক্যটা না বোধক, যার কারণে এখানে ডিড হয়েছে, না হয় যদি এটা হ্যাঁ বোধক বাক্য হইতো তাহলে ডিডেন্ট হইতো। তারপরে দেখেন nobody called in a doctor, call দেখে আমরা বুঝতেছি V2, V2 মানে হলো past indefinite tense. Past indefinite টেন্সকে help করতে চলে আসবে did, did আসবে, তাহলে ডিড চলে আসছে। Nobody তার মানে এখানে না বোধক মনে হচ্ছে, তার মানে এর পরিবর্তে আসবে কি দে। আমরা এই রুলসটাতেই দেখলাম মাত্র, এই শব্দগুলো যখন বাক্যের শুরুতে থাকে তখন তার প্রোনাউন হিসাবে বসবে দে। আচ্ছা, আমরা পরের রুলসে চলে যাই। কিছু কিছু বাক্যে থিং যুক্ত থাকে, এভরিথিং, নাথিং, এনিথিং, সামথিং। মূল সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হলে প্রোনাউন হিসেবে ইট বসবে। এখানে যেমন এরা থাকলে দে বসে, হ্যাঁ, এখানে এই শব্দগুলো থাকলে বাক্যের প্রোনাউন হিসেবে Tag Question করার সময় ইট বসবে। আমি একটু ক্লিন করে দিচ্ছি। Anything will do won't you, will do won't you, something is better than nothing, isn't it. আশা করি এখন সবার কাছে মোটামুটি সহজ মনে হচ্ছে। সো আমরা পরের রুলসে চলে যাই।
পরের রুলস, যেহেতু ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে, পরের রুলসে যাওয়ার আগে না, আজকে এই পর্যন্তই থাকুক। কালকে আমরা পরের ভিডিওতে আমরা 8 নম্বর রুলস থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। খুব আর বেশি নেই, অল্প কিছু রুলস আছে, ওগুলো আলোচনা করার পরে আমরা কিছু সলভ করব, বোর্ড কোয়েশ্চেন সলভ করব ইনশাআল্লাহ। সবাই এর মধ্যে পরিপূর্ণ, স্পষ্ট এবং একদম ঝামেলাবিহীন ধারণা পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই আমি যেই বিষয়টা বলবো যে যখনই এরকম কোনো ভিডিও দেখবেন সাথে সাথে নোট করবেন, বুঝে বুঝে করার চেষ্টা করবেন। কোথাও যদি বুঝতে না পারেন আপনার গৃহশিক্ষক বা স্কুলের টিচারের সাথে পরামর্শ করবেন যে এই জায়গাটাতে আমি বুঝি নেই। এরপরেও যদি বুঝতে অসুবিধা হয় আমরা তো আছি, আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমাদের যে কোনো একজন প্রতিনিধি, একজন টিচার আপনাকে বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ। প্রয়োজন হলে আমরা একটা ভিডিও করে আপনাকে পাঠিয়ে দিব। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী ক্লাসে দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।